কিন্তু আমার বিয়া কি এই বছরে হবিনি বন্ধু?
আরে তোর এই বছরে বাদ দে, তোর বিয়া কালকের ভিতরে হবি। কি বুদ্ধি দি খালি তুই দেখে, তুই যা তোর তাড়াতাড়ি চল যা।
আচ্ছা বন্ধু, তাহলে আমি চলে কেন? উৎসবের দিন চলে গেছে আব্বা, আমাকে বিয়া দেন, আমি বিয়া করব।
ডিসক্লেমার।
কিরে বন্ধু, তুই তো শীতে সেই কাঁপা কাঁপতেছিস, তুই তো এই শীত বোধ হয় পাড়ি দিতে পারবো না।
আর কইল না বন্ধু, মনে হয় না এই শীত আর পাড়ি দিব বন্ধু, সেই ঠান্ডা বন্ধু।
তোর তো যা অবস্থা বন্ধু, তুই তো এই শীত আর পাড়ি দিবই না নে, বাঁচবো না নে। আর দেখ তো আমার অবস্থা, শরীরে চাঙ্গা শরীর, দেখ তো একটা গেঞ্জি গায়ে আছে। ও তোর তো ঠান্ডা লাগার কথাই বন্ধু, তোর ঘরে যে বউ নাই।
বন্ধু তুই ঠিকই কইছিস বন্ধু, দিনের বেলা তো দিনের বেলা যে ঠান্ডা, রাত হলে বন্ধু ল্যাব আমাকে মনে হচ্ছে সুপার গুলো আটা দিয়ে আটকা দিছে
আমরা এসেছি ওদের জন্য কিছু করতে।
বন্ধু, আর উঠতেই মন যায় না বন্ধু।
শোন বন্ধু, তোকে একটা বুদ্ধি দিই।
কি বন্ধু ক ক।
তোকে তাহলে একটা বুদ্ধি দিই, শীত কম লাগবে।
তুই কি তোর শালিক আমার বাড়ি আনার ব্যবস্থা করতে চাচ্ছিস নাকি?
আমার শালি তোমার গোয়ালে লাভ দিনা নেই, আমার শালি অন্য জায়গায় বিয়া দিয়া দিচ্ছে।
দিলে মনটা ভেঙে দিলে, একদম খান খান করে দিলে। কত আশা করিস অনুযায়ী শীতটা মনে হয় গরম লাগবে না এই শীতেও, কিন্তু মনটা ভেঙে দিলে।
আমার শালির আশা করিও না, বাদ দাও বা। তোমাকে বিয়া কথায় কোথায় চাইছো না, এই শীতে বিয়া করে ফেলা দাও, তাহলে গরম লাগবে নি।
বিয়া যে বাপ দিতে চাচ্ছে না বন্ধু, কি করবো বন্ধু? চ ওই দিক যাই দেখি, আরো কিছু বুদ্ধি পরামর্শ করি কি সালপালের সাথে বুদ্ধি পরামর্শ করি বিয়া করতে হয় বন্ধু। চ বন্ধু এদিকে যাই।
হ্যাঁ বন্ধু, আমার কোথায় যাচ্ছি ওদিকে যা বুদ্ধি টুদ্ধি করে কি সাগর টাগর তোদের সামনে আছে, যা দেখি কি তাড়াতাড়ি চল। এটা বন্ধু সাগরেকেও দেখা যাচ্ছে, সজীবকেও দেখা যাচ্ছে, ওখানে বসে আছে, চ ওখানে যাই।
চ বন্ধু চ।
সাগর, কি খবর?
খবর তো আমারে ভালোই, কিন্তু দুইজন একসাথে এইভাবে ছাওয়ালটায় যে কাঁপতেছে, কি কি হয়েছে তুফানের?
সাওয়ালের জন্যই আসনো, সাওয়াল তো শীতে মরে যাবে, এবার বোধহয় শীত পার দিবে না আমি। সাওয়ালে বিয়া দেওয়ার জন্য আসনো, তো পরামর্শ করতে আসনো তোমার কাছে।
বন্ধু তুই তো দেখতেছিস আমি ঠান্ডাত মনে হয় যে আর ম্যাচ পড়লে বন্ধু, এই শীতের মধ্যে যদি বিয়া না করতে পারি বন্ধু, সামনের শীত আর মনে হয় আমাকে আর দেখতে পাবো না বন্ধু।
বন্ধু তাহলে তুই বিয়া করে ফেলা।
আমি ওই কথাই করছি, বিয়াটা করে ফেলা। সাওয়াল কিরাম কিরাম করতেছে, ভয় ভয় করতেছে যে বাপ কি করবে না করবে নি।
ভয় মানে কিসের ভয় পাচ্ছ বিয়া করতে?
ওই মানে
আজ হোক কাল হোক বিয়া তো করা লাগবে, সমস্যা টমস্যা নাই?
কি কইস বন্ধু, আমার বাপ বিয়া দিচ্ছে না, তাই জন্য তোরা দুজনের কাছে আসনু যে একটু বুদ্ধি পরামর্শ দিব, আর তোরা কি লাগাইছিস আমার সমস্যা এইটাই, তোরা বন্ধু না শত্রু রে?
ও এই সমস্যা, ও ব্যাপার না, তুই বয়, তুই বয় বয়, বসো বসো, তোমরা সব বসো বসো বসো। কি হয়েছে? এই বসতেছে নাকি? আর কি হয়েছে?
না রে বন্ধু, আমি বসবো না, বাড়ি থেকে আমার বউ ফোন দিছে তো বাড়ি যেতে হবে, তাড়াতাড়ি বাড়ি যেতে গেলে তো থাক আমি চলে গেলাম বন্ধু। তো ওই শালটাকে একটু বোঝা বোঝা টোজা দেখ কি হয়, থাক চলে গেলাম।
বইয়ের গোলাম বুঝছিস, এজন্যই তো কইছি বিয়া করা যাবে না, তুই তো বিয়ার জন্য ঝুল ধরেছিস। আর যাই হোক, তোর বিয়া লিয়া ভয় বলে এক কাজ কর, তোর আব্বা কইতে আছে?
আমার আব্বা এখন ওই যে মাঠে ভুঁই নিরিচ্ছে।
তাই তুই এখানে থেকে দেরি করিস নি, তুই তোর আব্বার কাছে চললা, তোর আব্বার কাছে চললা, আমরা যাচ্ছি, তারপরে দেখা যাক কি হয়, বুঝছিস? বুদ্ধি একটা দিবনি, যা ওখানে যা।
বন্ধু আমি যাচ্ছি, কিন্তু আমার বিয়া কি এই বছরে হবে নি বন্ধু?
আরে তোর এই বছরে বাদ দে, তোর বিয়া কালকের ভিতরে হবি। কি বুদ্ধি দি খালি তুই দেখে, তুই যা, তোর
আচ্ছা বন্ধু তাহলে আমি চলে গেল, কালকের মধ্যে বিয়া দিব তো, চলে গেল, তোর উপর ভরসা ভরসা আছে আমার।
যাই ওখানে বসে থাকিস নি, তোর আব্বার সাথে ভুঁই নিরবো, বুঝছিস? তারপরে যা করার করবো নি, যা তুই যা, চল যা।
আচ্ছা বন্ধু তাহলে কেন।
আচ্ছা যা যা যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি চল যা।
দেখ দেখ কিভাবে পাগলের মতো দৌড়াচ্ছে,
শালা বিয়া পাগল শাল, বুঝছিস?
না পাগলের মতো দৌড়াচ্ছে।
হ্যাঁ যাই হোক, বিয়া আজকে এক দিয়াই দিব, চ তোর বাপের কাছে যাই, যাই ও হ্যাঁ বিয়া দিয়াই দিব, চ।
তো আজ কিছু তো একটা করতেই হবে, সওয়ালটা তো বাঁচাতে তো হবে।
হ্যাঁ
যাই রে ছাওয়াল একটা আছে, একটু বাপে সাহায্য করলে কি হয়? কাম করতে করতে একটা মরি কেন, তাও যাই রে ছাওয়ালটা কোনো খবর নাই। কি যে হয়েছে বাপের কষ্ট আর বুঝলি না, একলা একলা কাম করতে করতে জীবনটা শেষ। একটু সাহায্য করলে কি হয়? হ্যাঁ
আব্বা আমি আজ আমি আজ ভুঁই নিরিব আব্বা।
কিরে সূর্য আজকে পশ্চিম দিক থেকে উঠলি নাকি রে? হ্যাঁ
না আব্বা আপনার কষ্ট আর আমি দেখতে পাচ্ছি না আব্বা, আমি একটু খাটিয়ে দিই আপনাকে।
কিরে ছাওয়ালের মতলবটা কি? হ্যাঁ এত ডাকি মরি যায়, বেচারা ভুঁয়ে আসে না, না খায় মরে গেল, ভাতও দেওয়া যায় না। আজ কি কাম করতে আইছে হঠাৎ করে? ছাওয়ালের মতলবটা কি? জামা কাপড় কোন নতুন কিনে নিবি না মোবাইল নিবি, কিছু তো বুঝতে পারতেছে নি।
বাবা তুফান, হঠাৎ করে মাঠে আসা কাজ কাম করতে, তা মতলবটা কি? জামা কাপড় লাগবে নাকি নতুন, হ্যাঁ? নাকি নতুন টাচ ফোন লাগবে? হ্যাঁ, তোমার মতলবটা আমি কিছু বুঝতে পারতেছি না বাবা।
মোবাইল আর টাচ ফোনের লাগে আমি এই মাঠে এসে কামলা দিবনি, এত পাগল আমি লে, আমি আইছি অন্য ধান্দা। ওসবের দিন চলে গেছে আব্বা, আমাকে বিয়া দেন, আমি বিয়া করব।
আল্লাহর বেটার বিয়া মারাইছে বিয়া, এখনো লায়ের মানে ঘাই শুকায় নাই, এখনই বিয়া মারাইছে বিয়া। এই জন্যই তো বুঝতেছি নি সাওয়াল আজকে কে হঠাৎ করে চড়ার মধ্যে আইছে। হ্যাঁ, এই হচ্ছে তাহলে মতলব। হ্যাঁ, বিয়া করা সাত জাগিছে বিয়া। হ্যাঁ, বিয়া করিস নি, তাদের কাম কর। মেলাদিন পর আজকে প্রথমে কামে আইছিস, কাম করে।
চাচা।
এবার চাচা ছাওয়াল তো পাকি গেল, বিয়া শাদি দেওয়া লাগবে না?
হ্যাঁ
ওই দা আসলি আমার জ্বালা, কে বলে একজন থামাইতে পারল নি, আবার আর একজন আইছে এই টকবগি গরমের মধ্যে ঘি ঢালি দাগুনের বাড়াতে।
চাচা সব আগুন ঘি ওসব বাদ দেন চাচা, ছাওয়ালের তো বয়স হয়েছে, ছাওয়াল ছাওয়ালের কষ্টটা তো আমরা বুঝি।
সেদিন যায়া দেখি কি জানেন চাচা, স্কুল ফিল্ডে পুকরি মুকরি লেগে আছে। এই সে তার পাড়ি দিবি না চাচা, তাড়াতাড়ি বিয়াটা দিয়া দেন, বয়স হয়ে যাচ্ছে। কি জন্য বুঝেন না আপনার বাপ মা, বুঝেন না কি জন্য, বুঝিনি তো।
তোমাকে তো বুদ্ধি দেওয়া লাগবে, আমার ছাওয়াল শীতে মরুক বাসুক সেটা আমি দেখবো। শীতের জল বেশি লাগি যায় তোকে একটা কম্বল কিনছি, তোকে আরো দুটি কম্বল কিনে দেবো, তাও ছাওয়াল বিয়া দেবো।
চাচা আমরা জ্ঞান দিতে আসিনি চাচা, আমাদের যতটুক কর সেটুকু কয়া আপনাকে একটু সতর্ক করে দিন। আপনি যখন করছেন এই শীতে মরে যাবে আপনার সওয়াল, ঠিক আছে মরুক, ওই বিয়ার দাওয়াত তো দিবেন না নি, তাহলে চল্লিশের দাওয়াতটা দিয়েন চাচা। চলো সজীব চলো।
জব্বর জ্ঞান দেওয়ালা হয়ে গেছে, আমার সাওয়াল মরুক বাসুক সেটা আমি দেখবো। হ্যাঁ, তাহলে তোরে কিরে, তোরা যাচ্ছিস তোরা নিয়ে চিন্তা করে গেজা, আমারটা আমি বুঝি লিব নি।
আব্বা তাহলে আমাকে এই বছরও বিয়া দিবেন না?
শুন, বেশি বিয়া বিয়া করিস নি, তোরা তো কয়েক গেল তোর নাকি শীত ধরেছে, একটা কম্বল কিনে দিছি, কয়েকদিন পরে যে মেম্বার চেয়ারম্যানরা সরকারি কম্বল দিবি, দরকার দুই তিনটি ধরিয়ে এনে দিবনি, মানুষকে না দেয় তোকে দিবনি, তাও বিয়া বিয়া করিস নি।
হ্যাঁ ধন করবে আপনার কম্বল, ওই খয়রাতি কম্বল দিয়ে কোনোদিন শীত যায়? আপনি জিডি দিতে করছি ওইটি দেন। আপনি বিয়া করছেন, আপনার বাপ বিয়া করছে, আপনার দাদা বিয়া করছে, আমাকে বিয়া দিতে আপনার কি হচ্ছে? হ্যাঁ করবে আপনার কাম, আপনি কাম করতে করতে মরেন, এই জন্যই তো আপনার কামে আমি আসিনি। আপনি কাম করতে করতে মরেন, মরার পর আমি একলা একলাই বিয়া করে আনবো নি।
আরে যা যা, আমি বেঁচে থাকতে তোর আর বিয়া দিছিনি, মরার পরে তুই বিয়া করিস, যা যা।
有人。